আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। দর্শক, আমি এখন অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। তা গাজীপুর থেকেই আমরা কিন্তু সরাসরি জানিয়ে দেবো বর্তমান বাজার কেমন যাচ্ছে, বাজার কি পেঁয়াজের দামটা বেড়েছে না কমেছে সেটাও কিন্তু জানিয়ে দেবো। এদিকে কিন্তু নতুন আলু আসতেছে অনেক, রাত্রে থেকেই কিন্তু আসার নামা শুরু হয়েছে, এখনো কিন্তু নামছে। একটু একটু দেখাই আমি। তা এই যে দেখতে পাচ্ছেন আলু কিন্তু গাড়ি থেকে নামছে। তা বর্তমান বাজার কেমন আছে সেটা কিন্তু আপনাদের জানাবো। দেখুন, এই যে এখনো কিন্তু আলু নামতেই আছে, নামতেই আছে। তা এদিকে কিন্তু পুরাতন আলু আছে, পুরাতন আলু খাচ্ছে না, এদিকে কিন্তু বেশিরভাগই হচ্ছে নতুন আলু। এই যে নতুন আলু, নতুন আলুগুলা কিন্তু সাজানো হচ্ছে, আবার বিক্রিও হয়ে যাচ্ছে। তা এখানে বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা কিন্তু আমরা জানবো, আর এখানে যে আমাদের ভাইজান আছে, ভাইজানের কাছ থেকে একটু জানবো। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম ভাই।
ভাই, বর্তমানে আলু বিক্রি কেমন হচ্ছে, খাচ্ছে কেমন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ ভালোই।
জি জি।
এই যে আমরা দেখতে পাচ্ছি পুরাতন আলু পড়ে আছে, এগুলো কি খাচ্ছে না?
না ভাই, খানা।
এটা খাচ্ছে না। তা বর্তমানে হচ্ছে নতুন আলু বেশি খাচ্ছে, নতুন আলু বেশি খাচ্ছে।
জি জি জি।
তা এই নতুন আলুগুলা কত করে যাচ্ছে?
24 টাকা 25 টাকা।
24 টাকা 25 টাকা বিক্রি হচ্ছে এইগুলা।
জি জি।
আর আলুগুলা কোথা থেকে আসতেছে?
আপনার আসতেছে রংপুর।
রংপুর থেকে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আলু কত করে কিনছেন?
50 টাকা।
দর্শক দেখুন, সে খুব খুব ফানি, ঠিক আছে। এই যে দর্শক, বর্তমান বাজারে এই রসুনের দাম কেমন আছে এবং পেঁয়াজের বাজারটা কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে পেঁয়াজ আছে। তাই এই যে নতুন পেঁয়াজ, এগুলো কিন্তু সবই নতুন পেঁয়াজ। তার নতুন পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন।
ভাই, পেঁয়াজের আমদানি কেমন?
পেঁয়াজের আমদানি টুকটাক আজকে ভালো হয়েছে।
টুকটাক ভালোই আছে।
হ্যাঁ, রসুনের আমদানি একটু কম।
আর রসুনের আমদানি কেমন যাচ্ছে? একটু কম আছে। এই যে রসুনগুলো দেখতে পাচ্ছি, এটা তো দেশি নাটোরের, আর এটা তো চাইনা।
দেশি নাটোরের চায়না চায়না 4000 বেচলাম, 20 টাকা কম, 20 কেজির বস্তা।
চাইনা কত করে যাচ্ছে? 4000 বিক্রি হলো 20 কেজির বস্তা। আর এই যে দেশি, এটা
দেশিটা বেশি হচ্ছে 220 টাকা, 22 টাকা, 22 টাকা নাটোরের, হ্যাঁ কেজি।
20 থেকে 22 টাকা কেজি, 20 থেকে 22 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি।
বর্তমান বাজারে
আর এগুলো বেশি 210 টাকা, 8 টাকা, 5 টাকা।
210 টাকা 8 টাকা বিক্রি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, 4000 টাকা 3980,
আর চাইনা রসুন 4000 থেকে 180 টাকা,
3980 মানে 196 টাকা কেজি 200 টাকা কেজি বিক্রি করছি।
3980 টাকা, 196 করে জি জি, ধন্যবাদ। আর এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে আরেকটা রসুন, এটা কোথা থেকে আসছে?
এটা হলো রাজবাড়ি পাংশা।
রাজবাড়ি পাংশা। এটা কত করে যাচ্ছে?
ওরা 205 টাকা।
205 টাকা করে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
8 টাকা। জি,
বর্তমান বাজারে 205 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে পাইকারি বাজারে। আর এই যে যে পেঁয়াজ গুলা দেখতে পাচ্ছি, এটা কোথা থেকে আসছে?
এটা গোয়ালন্দর পেঁয়াজ।
এটা হচ্ছে গোয়ালন্দ, রাজবাড়ি গোয়ালন্দ।
জি, ওটা বিক্রি 46, 47।
এটা কত করে যাচ্ছে? 46 থেকে 47 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। 46 থেকে 47 টাকা বর্তমান বাজারে বিক্রি হচ্ছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে আরেকটা পেঁয়াজ আছে, এটা
ওটা হলো আপনার হলো চুয়াডাঙ্গার পেঁয়াজ।
কোন জায়গার?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা।
জি জি
চুয়াডাঙ্গা থেকে পেঁয়াজ আসতেছে।
জি জি,
তো বর্তমান চুয়াডাঙ্গার পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
ওটা বিক্রি করলাম 44, 45, 45 টাকা।
44 থেকে 45 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি,
ঈশ্বরদীর পেঁয়াজের দাম কেমন যাচ্ছে
ওটা কত যাচ্ছে আমার ঘর নাই তো বলতে পারবো না।
এটা জানেন না। আদার দাম কেমন যাচ্ছে?
আদা বিক্রি করলো আপনার 68 টন 70।
68 থেকে 70 টাকা কেজি বর্তমানে এই দামে বিক্রি হচ্ছে।
জি জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। দর্শক, আমরা এখন চলে এসেছি টমেটোর বাজারে। টমেটোর দামটা কেমন আছে সেটা আমরা জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ভালো।
কাকা, এই যে যে টমেটো গুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো কোথা থেকে আসতেছে?
রাজশাহী গেলে।
রাজশাহীর টমেটো। এই যে এই লালগুলো, এই যে এটা কোথাকার?
এটা হলো রাজশাহী।
এটা রাজশাহী। এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
এটা 20 টাকা কেজি বেচতেছে, 22 টাকা কেজি।
20 টাকা কেজি। আর এটা
এটা হলো 22 টাকা কেজি।
22 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। আর এই যে এটা কত করে যাচ্ছে?
এটা হলো 36 টাকা, 35 টাকা।
36 টাকা থেকে 35 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমানে। আমদানি যদি বাড়ে তাহলে দাম কমার সম্ভাবনা আছে?
হ্যাঁ জি আছে।
আছে। ধন্যবাদ আপনাকে।
কত ভাই?
তা দর্শক দেখতে পাচ্ছেন বর্তমান বাজারে টমেটোর দামটা কেমন ছিল। দর্শক দেখতে পাচ্ছেন এই যে শসার দামটা কেমন আছে সেটা আমরা জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এই যে আমরা দেখতে পাচ্ছি যে শসাগুলো, এটা তো হাইব্রিড না?
জি হাইব্রিড।
হাইব্রিড, এটা কত করে যাচ্ছে?
এটা 20 টাকা 22 টাকা কেজি।
20 টাকা থেকে 22 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি
এটা হচ্ছে 20 টাকা থেকে 22 টাকা বস্তা কাটা, বস্তা কাটা, বাছাই কি তো না, বস্তা কাটা, বস্তায় যা আছে তাই।
জি, বাচ্চা কি তো তাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে কিন্তু পেঁয়াজের আমদানিটা কিন্তু প্রচুর পরিমাণে আমদানি। আজকে গাড়ি কিন্তু সেরকম ঢুকতেই পারে নাই, গাড়ি কিন্তু প্রচুর এসে। এটা হচ্ছে কাঁচা মালের আড়ত, দেখতে পাচ্ছেন এই কাঁচা মালের আড়তের ভিতরে কিন্তু এই যে পেঁয়াজের গাড়িগুলো আছে, এখনো কিন্তু ওই পেঁয়াজের আড়তের ভিতরে যাইতে পারে নাই। দেখুন আমদানি কিন্তু প্রচুর প্রচুর আমদানি আছে আলু আর পেঁয়াজের, তা সেরকম ঢুকতে পারে নাই আজকে। না ঢুকার কারণে হচ্ছে এই যে কাঁচা বাজারেই কিন্তু এই গাড়িগুলো এখনো আছে, দেখতে পাচ্ছেন।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে টমেটোর দাম কেমন আছে সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই।
ভাই এই যে আমরা টমেটো দেখতে পাচ্ছি, এইগুলো তো সিলেটের টমেটো না?
জি।
এইগুলো টমেটোর বাজার কেমন যাচ্ছে আজকে?
এই তো 40 45।
40 থেকে 45 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই টমেটো গুলা।
জি হ্যাঁ,
আর এটাই কি বেশি চলে?
এটাই খাই বেশি, চোখা টমেটো তো খাই বেশি।
এটা খাই বেশি না? জি জি, খাই বেশি। ধন্যবাদ আপনাকে।